আসসালামু আলাইকুম। আমরা আমাদের কাছের মানুষের কাছ থেকে ঠকি এবং যাদেরকে আমরা বিশ্বাস করি তাদের কাছ থেকেই ঠকি। দেখেন, আমি ব্যাচেলার মানুষ, ঈদে ছুটি পাই নাই, তো আমার এক পরিচিত মামার মানে মাংসের দোকান আছে, ঠিক আছে? আমি যেহেতু ব্যাচেলার, তো যখনই আমি মাংস কিনি ওনার কাছ থেকে কিনি। তো আজকে গিয়ে বলছি, মামা আমি ঈদে ছুটি পাই নাই, ব্যাচেলার মানুষ, তো বাড়িতে যাওয়া হবে না, তো আমাকে হাড় কম দিয়ে একটু মাংস দেন। যেহেতু আপনি ব্যবসা করবেন, আপনার তো মানে আপনি তো হাড় দিবেনই মানুষকে, তাই না? তো আমি বলছি, মামা আমাকে এক কেজি ভালো দেখে মাংস দেন বলে আমি একটু সাইডে দাঁড়ায় আছি। দেখেন এরপর কি অবস্থা করছে। পুরো এক কেজি মাংসের মধ্যে উনি হাফ কেজি আমাকে মনে করেন তার চেয়ে বেশি হাড়ি দিছে। দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন প্রত্যেকটা, এই যে প্রত্যেকটা মাংসের পিসের সাথে এই যে হাড়, বড় বড় হাড়, দেখছেন? এই যে হাড়। আমি বলছিলাম যে মামা আপনি হাড় দিবেন, ঠিক আছে, একটু কমায় দিয়েন, যেহেতু আপনি ব্যবসা করতেছেন। তবে আপনি যে কাজটা আমার সাথে করছেন এটা আপনি কতটুকু ঠিক করছেন আপনি বলেন। দেখেন এই হলো অবস্থা, দেখছেন? পরিচিত মানুষের কাছ থেকে জিনিসপাতি কিনলে এরকমই হবে, ঠিক আছে? তো আমরা যাদেরকে বিশ্বাস করি দিন শেষে তারাই আমাদের মনে করেন কি বলো এটাকে, বাঁশ দিয়ে দেয়। দেখছেন আপনার প্রত্যেকটা মাংসের পিসের সাথে দেখেন হাড়, এই হলো হাড়। আমি ওনাকে বলছিলাম যে মামা ঈদে আমি বাড়িতে যাচ্ছি না, একটু ভালো দেখে মাংস দেন। তো মামা আমারে এই হলো মানে প্রতিদান দিছে। তো আপনাদেরকে আমি দেখাইতাম না, তারপরেও একটু আক্ষেপের সুরে আপনাদের বলতেছি, দেখালাম, দেখছেন এই হলো অবস্থা। এ দেখেন প্রত্যেকটা পিসের সাথেই হচ্ছে হাড়। মানে এক কেজি মাংস নিলাম, হাফ কেজি আমারে মনে করেন ধরাই দিছে, এ হচ্ছে অবস্থা, ঠিক আছে? ওই যে বললাম যে আমাদের পরিচিত মানুষরা আসলে এরকম করে আমাদের, যাদেরকে আমরা মানে বিশ্বাস করি। আর দেখেন দুই দিন পর হচ্ছে কোরবানি। আর আরেকটা বিষয় হচ্ছে আমার থেকে সাতশো আশি টাকা নিছে পরিচিত লোক। দেখেন মাঝে মধ্যে ওনার ওনার দোকান থেকে নেই, আমার থেকে সাতশো আশি টাকা নিছে। এই হচ্ছে দেশের অবস্থা, সমাজের অবস্থা। আপনি হার দেন সমস্যা নাই, আমি হাড় নিব, চর্বিও নেব, কিন্তু আপনি প্রত্যেকটা পিসের সাথে দেখছেন এই যে হাড়, শক্ত হাড়, শক্ত হাড়, এই হলো অবস্থা। এই বাংলাদেশটা যে যেভাবে পারে লুটে পুটে খাইতেছে, ঠিক আছে? যে যেভাবে পারে, যার যেরকম ইচ্ছা, যে যেভাবে যাকে ঠকায় পারে বা নিতেছে আর কি, ঠিক আছে? এই হলো অবস্থা। তো আপনাদের কাছে এই ভিডিওটা দেওয়ার মাধ্যম মানে একটা আমার উদ্দেশ্য হইলো যে আপনারা নেন, পরিচিত দোকান থেকে নেবেন ঠিক আছে, কিন্তু তারপরও একটু যাচাই বাছাই করে তারপরে নেবেন। দেখছেন আমার সাথে যে অবস্থাটা করছে, না আপনাদের সাথে করবে না এর কোনো গ্যারান্টি আছে? এই হলো অবস্থা। মানে কি বলবো, আমি ওনাকে বলছিলামই যে মামা আমি বেচারার মানুষ, ঈদে ছুটি পাই নাই, ছোটো মোটো একটা জব করি, ঠিক আছে, তো একটু ভালো দেখে দিবেন। তা উনি আমার এমন ভালো দেখাইছে, মানে কি বলবো আপনাদের। দেখেন প্রত্যেকটা পিসের সাথেই মানে হাড়, হাড়, এই বড় বড় এই যে হাড়, এই হলো অবস্থা। তো মানুষ যেভাবে যাকে পাবে মানে ঠকাইতেছে ভাই। এই হলো আমাদের বাংলাদেশ। ইউরোপ, আমেরিকা বা আমাদের এশিয়া দেশ ছাড়া দেখেন, শুধুমাত্র আমাদের বাংলাদেশটা এরকম। বাংলাদেশের মানুষ মানে খুব ভালো, ঠিক আছে, আপনার এটা বিপরীত করে নেন কি পরিমাণ বাংলাদেশের মানুষ ভালো, এই হচ্ছে অবস্থা। তো ঠিক আছে, যেহেতু ঈদে ছুটি পাই নাই, আপনারা যারা যারা ছুটি পাইছেন সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। আর যারা আমার মুখ আমার মতো হতভাগা ছুটি পান নাই তাদেরকেও আসলে বলবো আপনারা দুঃখ পাবেন না, ঠিক আছে। তো পুরুষ মানুষ পুরুষ মানুষ পুরুষ মানুষকে স্যাক্রিফাইস করতে হবে, ঠিক আছে, হয়তো পরিবারের জন্য, ফ্যামিলির জন্য, ভালো থাকার জন্য। তো এই হচ্ছে অবস্থা। আর আজকে সকাল সকাল মাংস কিনতে গিয়ে মনটাই মনে করেন একটু খারাপ হয়ে গেল। যাই হোক, সমস্যা না, ব্যাপার না, ঠিক আছে, ওটা কোনো সমস্যা না। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।